আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যেদিন থেকে নতুন যে বাইকগুলো আসতেছে এলইডি হেডলাইট, এরকম সার্কিট সিস্টেম, মাদারবোর্ড সিস্টেম, এলইডির বাল্ব বসানো যেই বাইকগুলো আসতেছে, এগুলোতে বিশেষ করে এখন নতুন একটা প্রবলেম দেখা দিয়েছে। সেটা আর ওয়ান ফাইভ হোক অথবা সুজুকি জিএসএক্স আর হোক অথবা সুজুকি জিক্সার এসএফ হোক অথবা এক্স ব্লেড হোক অথবা এফজেড ভার্সন থ্রি হোক, version four, F Z version four হোক, দেখুন যে L E D circuit system L E D bulb থাকে, এই বাইকগুলোতে প্রবলেম দেখা যায় যে লাইট কেটে যায়, বাল্ব কেটে যায়, তখন কিন্তু পুরো হেডলাইটটা কমপ্লিট সেট আপ চেঞ্জ করতে হয়। আমি যখন ভিডিওটা তৈরি করে আপলোড করতেছি তখনকার কথা বলতেছি, আমাদের বাংলাদেশে এই হেডলাইট কমপ্লিট চেঞ্জ করতে হয়। এই ধরনের প্রবলেম আমরা দুইটা বাইকে পেয়েছি বিধায় আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি আপনাদের কারো কাছে জানা থাকে যে বাল্ব সার্কিট থেকে বাল্ব কোথাও চেঞ্জ করা যায় বাংলাদেশে ঢাকাতে, যদি কোথাও চেঞ্জ করা যায়, কারো যদি জানা থাকে প্লিজ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন বা অ্যাড্রেসটা একটু দিয়ে দিবেন যে এই এলইডি বাল্ব পুরো কমপ্লিট সেট চেঞ্জ করা ছাড়া যদি বাল্ব চেঞ্জ করা যায় কোনো বাইকের, তাহলে অবশ্যই জানাবেন। কারণ এই বাইকটাতে সেম প্রবলেমটা দেখা দিয়েছে যে লো বিম থাকে, লো বিমটা জ্বলতেছে না, সেটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। লো বিমটা জ্বলতেছে না, হাই বিম জ্বলতেছে। তো যেহেতু নতুন বাইকগুলো আসতেছে, এখন এই প্রবলেমটা কিন্তু বেশি দেখা দিচ্ছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করা। কার কার এই সমস্যা আছে, কে কে ভুগতেছেন অবশ্যই নিচে কমেন্টস করবেন, এবং যদি রিপেয়ার করা যায় কারো জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন এবং অ্যাড্রেসটা দিবেন, আমরাও চেষ্টা করব সেখানে যাওয়ার জন্য। আর যদি আমি কোথাও পাই যে কোথাও এভাবে ঠিক করা যায় বা কেউ ঠিক করে বাল্ব চেঞ্জ করে, এলইডি বাল্ব চেঞ্জ করে, বা কোনো মডিফাই সিস্টেম যদি থাকে যে মাদারবোর্ড অরিজিনাল থাকবে, এই হেডলাইট এইটা কমপ্লিট অরিজিনাল থাকবে, এইটার ভিতরে যেই বাল্বটা কেটে গেছে সেখানে যদি মডিফাই করে অন্য কোনো বাল্ব এলইডি যদি চেঞ্জ করা যায় বা লাগানো যায়, তাহলে অবশ্যই আমি একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দিব, অ্যাড্রেস সহকারে দিব, যাতে আপনারা গিয়েও ঠিক করাতে পারেন। তবে আমরা কিন্তু এটা চেষ্টা চলতেছে, খোঁজাখুঁজি করতেছে এবং এক্সপেরিমেন্ট চলতেছে যে এইটারও কিন্তু সেম প্রবলেম দেখা দিয়েছে। কারণ এখন যেহেতু মার্কেটে এই বাইকগুলি লঞ্চ হয়ে গেছে, অ্যাভেলেবেল চলতেছে, অনেকেই চালাচ্ছে, তবে যেহেতু সমস্যা দেখা দিয়েছে যেহেতু সমস্যা দেখা দিয়েছে আমি এটা এক্স ব্লেডেও পেয়েছিলাম এবং এই সুজুকি জিক্সার এসএফেও পেয়েছি, যেহেতু প্রবলেম দেখা দিয়েছে অতএব ভবিষ্যতে হয়তো অন্য অন্য বাইকেও হতে পারে। তো যদি কারো জানা থাকে কোথায় চেঞ্জ করা যায়, এরকমটা বাংলাদেশে আছে ঢাকাতে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা যদি কোথাও সন্ধান পাই, কোথাও থেকে করাতে পারি, তাহলে অবশ্যই অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো, আর আপনারাও কমেন্টস করে আমাকে জানাবেন। তো এইটার প্রবলেমটা সেটা একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন একটু দেখাই আপনাদেরকে। দেখুন খেয়াল করুন, আমি একটু মিটারের চাবিটা একটু অন করে নিই। এই দেখেন চাবি অন করলাম, মিটারে পাওয়ার চলে আসছে। এখন হচ্ছে হেডলাইট সুইচ, এই যে দেখুন পার্কিং হেডলাইট সুইচ দেওয়া আছে। সামনের দিকে খেয়াল করুন, এই যে লো বিম কিন্তু আমার এখন জ্বলতেছে না। এই দেখুন total A to Z electric wiring একদম পিছন থেকে সামনে পর্যন্ত, বডি আর থেকে ইলেকট্রিক ওয়ারিং, ভোল্টেজ সবকিছু ঠিক আছে, সবকিছু চেক করা হয়েছে, কোথাও কোনো প্রবলেম নেই। প্রবলেম সার্কিটে যে বাল্ব থাকে বাল্বে অথবা সার্কিটের মাদারবোর্ডে প্রবলেম আছে। দেখুন আলো কিন্তু নেই, প্রপার যে আলো থাকার কথা সেটা নেই। যদি আমি হাই বিম দিয়ে দেখাই আপনাদেরকে, খেয়াল করুন, এই যে দেখুন, এই যে হাই বিমে কিন্তু প্রচুর আলো আছে, এই যে দেখুন। হ্যাঁ, লো বিমটাই শুধু কাটা আছে। যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কোথাও যদি ঢাকাতে যদি কোথাও কেউ চেঞ্জ করে বা রিপেয়ার করে তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করে যার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।